Hello guys, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে, নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। যখন তোমরাও চলে এসেছো আর যখন আমিও চলে এসেছি ভিডিও নিয়ে, তখন ঝটাং পটাং করে দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশান অন করতে ভুলবে না, ঠিক আছে? তো যেটা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে এসছো, তো সেটা নিয়ে আমি গুরুত্বপূর্ণ আলোচনা করবো আর তোমাদের কাছে প্রমাণ তুলে দেবো, ঠিক আছে? তো প্রথম থেকে একদম দেখতে থাকো, যেমন দেখো। তো যথারীতি আসি, গতকাল একখানা এলভি হয়েছে, তোমরা দেখেছো, একজন মান্যগণ্য ব্যক্তির একখানা এলভি হয়েছে, সেখানে অনেকেই উপস্থিত ছিল, ঠিক আছে? তো যথারীতি আমিও সেখানে গেছিলাম, উপস্থিত ছিলাম সেখানে, যে আমি অ্যাজ এ ভিউয়ার্স হিসেবে যা যা দেখেছি তো সেইগুলো সেখানে তুলে দেওয়ার চেষ্টা করেছি। প্রথমত বলি, যেটা নিয়ে অ্যালিগেশন দেওয়া হচ্ছে, মানে বারবার বলা হচ্ছে যে বকের সাথে বক, বকদাদা বলে বলছি, কারণ যেহেতু বক বলে কেউ ইন্ডিকেট করেছে তো সেহেতু বকদাদা বলছি, তিনি আমার কাছে দাদাই, ঠিক আছে? তো সেই দাদাকে নিয়ে বলা হচ্ছে যে সেই দাদার সাথে এই শিয়ালকে, মানে যারা তোমরা জানো শিয়ালকে, খ্যাক শিয়াল যাকে বলা হয়, তো শিয়ালের কোনো সেটিং ফিটিং আছে, বিরাট বড় চক্রান্ত করেছে, করে কাউকে ফাঁসাতে যাচ্ছে, ঠিক আছে? পয়েন্ট টু বি নোটেড, এই কথাটাই বলা হয়েছে, ফাঁসাতে যাচ্ছে। তো এবারে আসি, গতকাল তোমরা দেখলে যে এখানে মিথ্যে জিনিস ভরে গেছে, এখানে মিথ্যে জিনিস ভরে গেছে। আমি যদি সত্যের সাথে থাকি না, আমি যদি সত্যি কথা বলি, তাহলে আমার মিথ্যের কোনো আশ্রয় নিতে হয় না। কি বললাম? আমি যদি সত্যের সাথে থাকি তাহলে আমার মিথ্যের কোনো আশ্রয় নিতে হয় না দর্শককে বোঝানোর জন্যে। আমার কাছে যদি 10টা দর্শকও বুঝতে পারে তাহলে বুঝবো যে আমার কথাটা ঠিকঠাক যাচ্ছে, আমি সত্যের পথে রয়েছি, আমি যে সত্যি কথাটা বলছি সেটা যদি 10 জন মানুষও বুঝতে পারে, সেটা আমার কাছে সবথেকে বড় পাওনা হবে, ঠিক আছে? তো এবারে আসি, এই যে বলা হলো, প্রথমে বলা হচ্ছিল দেখো যে এই যে সোনু নিগমের সাথে নাকি আমার সেটিং রয়েছে। প্রথমে তো দেখতে পেলে তোমরা যে সোনু নিগমের সাথে কার সেটিং রয়েছে, তাই তো? কিন্তু আমার নামে মানে রটিয়ে দেওয়া হলো যে তার ভিডিওর পেছন থেকে আমার ভয়েস শোনা গেছে, তাই না? অথচ ভাবো যে তার সাথে কার যোগাযোগ রয়েছে, কার যোগাযোগ রয়েছে, তাই না? এক্ষেত্রে তার কাছে কিন্তু অপশান ছিল, মানে শিয়ালের কাছে অপশান ছিল যে আমার সাথে মানে ওই সোনু নিগমের কোনো যোগাযোগ আছে নাকি। সে তো ডাইরেক্ট কথাবার্তা বলছে, সে তো ডাইরেক্ট ফোন করেই জিজ্ঞাসা করতে পারতো যে তোমার সাথে কি এরকম সঞ্জয় ষাট বলে যে ছেলেটি রয়েছে তার সাথে কি তোমার যোগাযোগ রয়েছে? যদি সে বলতো যে হ্যাঁ আছে, তাহলে তাকে তো বলতে পারতো যে তোমার কাছে কী প্রমাণ আছে সেটা তুমি দাও, তোমার সাথে কলে কোনো কথা হয়েছে, মানে কল কী বলবো ওই স্ক্রিনশট দাও যেখানে তোমার ডায়ালে রয়েছে বা রিসিভে রয়েছে, তার সাথে কোনো কথা হয়েছে বা হোয়াটসঅ্যাপে কোনো কথাবার্তা হয়েছে, তুমি একটু আমার স্ক্রিনশট মেরে পাঠাও। অথচ আমার নামে দাগিয়ে দেওয়া হলো যে নিজে দাগিয়ে আসামি, সে নিজে আমার নামে দাগিয়ে দেওয়ার চেষ্টা করছে যে আমি কারোর সাথে সেটিং ফিটিং করেছি, আমার সাথে কারোর সেটিং ফিটিং রয়েছে, আমি তাকে দিয়ে এগুলো করাচ্ছি, বুঝতে পেরেছো? যেখানে আমরা দেখতে পাচ্ছি যে নভেম্বর মাস থেকে তার সাথে কথা হচ্ছে। তো এবারে আসি আরেকটা জিনিসে, যে গতকাল যে এলভিটা হলো সেখানে আমার মনে হয় যে কোনো ধর্মের মানুষকে অ্যাটাক করাটা ঠিক নয়।
এবারে এই যে বাংলাদেশ বাংলাদেশ করে বলা হচ্ছে, বাংলাদেশের কিন্তু সকল নাগরিকরা কিন্তু ভারতের শত্রু নয়, বাংলাদেশের সকলে কিন্তু খারাপ নয়। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে যারা রাজনৈতিক নেতা নেতৃত্বরা রয়েছেন, তারা নিজেদের আখের গোছাবার জন্যে আমাদের দেশকে অ্যাটাক করছে নিজেদের স্বার্থে। আর সেই স্বার্থের কারণে কিন্তু সেখানে কিন্তু সবাই এটাকে সমর্থন দিচ্ছে না, সেখানে অনেকেই এর বিরোধিতা করছে যেগুলো সেখানে করা হচ্ছে আমাদের মানুষদের ওপরে। তো সেইগুলো সেইখানেও কিন্তু বিরোধিতা করছে অনেকজন। আর তারা যারা বিরোধিতা করছে তারা কিন্তু কোনো ধর্ম দেখে বিরোধিতা করছে না, তারা কিন্তু বিধর্মী হয়েও তারা সেই জিনিসটার প্রোটেস্ট করছে, ঠিক আছে, প্রোটেস্ট করছে। তো সেহেতু কোনো ধর্মকে নিয়ে বলাটা আমার মনে হয়, দিদিকে বলবো এটা উচিত নয় বলাটা। আর কে কার বাবা না বাবা, কারোর বাবা কারোর মানে পিতা, এদেরকে নিয়ে অ্যাটাক করাটা ঠিক নয়, ঠিক আছে, এইটা বলাটা উচিত নয়। কারোর বাবাকে নিয়ে টেনে কথাবার্তা বলা বা কারোর পরিবারের লোকজনকে নিয়ে টেনে কথাবার্তা বলাটা উচিত নয়, ঠিক আছে। আমি বললাম আগেও যে পাস্টে যেগুলো হয়ে গেছে সেগুলো হয়ে গেছে, চেষ্টা করছি মানে না বলার, কিন্তু তার মধ্যেও কিছু মেকি মুখোশধারী রয়েছে যারা সেই লাইনেই যাচ্ছে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে যাচ্ছে, ঘুরিয়ে ফিরিয়ে যাচ্ছে। যেরকম তোমরা দেখছো যে বারবার একটা মেয়েকে হেনস্থা করার জন্যে কোনো এক ক্রিয়েটার সারাক্ষণ নিজের বুদ্ধি অ্যাপ্লাই করে যাচ্ছে, নিজের বুদ্ধি অ্যাপ্লাই করে যাচ্ছে। আমি এটা নিয়েও আসবো, একটু অপেক্ষা করো। তো সেই ক্রিয়েটারটির একটা ভিডিও দেখলাম, সেখানে সে বলছে, মানে বললাম না মানুষের সামনে মুখোশ পরে যে কীভাবে কথাবার্তা বলে আর কি বলে মানুষের কাছে ভদ্র হওয়ার জন্যে, সে বলছে যে সবার সাথে যোগাযোগ নাকি মাস তিনেক ধরে বন্ধ করে দিয়েছে, মাস তিনেক ধরে বন্ধ করে দিয়েছে। তো 6 তারিখ 6 ফেব্রুয়ারি আমার সাথে লাস্ট কথা হয়েছে, লাস্ট মেসেজ চালাচালি হয়েছে, ঠিক আছে। তো 6 ফেব্রুয়ারি থেকে এই আজকে যে থার্ড কি বলবো মার্চ, 3rd March, এটা মনে হচ্ছে 3 মাস হয় না, তাই না? এটা 3 মাস হয় না, তো এটার প্রমাণ আমার কাছে রয়েছে, ঠিক আছে, কিন্তু দেখাবো না। আমি কি বললাম, আমার মুখের কথাটাই বড় কথা, আমি যেটা বলছি সেটা তার বিবেকের কাছে সে জানে, ঠিক আছে। এবারে ওই 6 ফেব্রুয়ারির পর থেকে কথাবার্তা টোটাল বন্ধ করে দিয়েছি, কারণ আমি বুঝে গেছি যে এখানে দোগলামি করার চেষ্টার চক্রান্ত হচ্ছে, কাউকে শেষ করার প্ল্যানিং প্লটিং চলছে কারোর সাথে মিলে। এবারে ডাইরেক্ট করতে পারছে না, ইনডাইরেক্টলি করছে, ঠিক আছে। তার সাথে সেটিং করে, মানে যে ছেলেটির সাথে সেটিং করে, সেই ছেলেটি এখন পা বাড়াচ্ছে না বলে আবার তাকেও অ্যাটাক করতে হচ্ছে ঘুরিয়ে, ঠিক আছে। অনেক ব্যাপার রয়েছে, তোমাদের বললাম না এর আগে যে খেলাটা হয়েছে কোনো একজন মুন্ডু সুন্ডুকে নিয়ে, ঠিক আছে, তো ঠিক সেই খেলাটাই আরেকজনের সাথে খেলার চেষ্টা চক্রান্ত হচ্ছে। সেক্ষেত্রেও তোমরা দেখেছিলে ওই মুন্ডুর সাথে কোনো একটা বুন্ডুর মানে প্যাচ আপ করাবার চেষ্টায় ছিল, সেখানে সুন্ডুর একেবারে পুন্ডু চটকে দিচ্ছিল কেউ, ঠিক আছে। তো এক্ষেত্রেও সেই চেষ্টাটা করা হয়েছিল যে এই ফোগলা বোগলার সাথে সেটিং করাবার চেষ্টা হয়েছিল, বুঝতে পেরেছো? তো বললাম না মানুষের মুখ আর মুখোশ যে রয়েছে কী ধরনের, তো সেটাই এখন দেখে আমি মানে কি বলবো উদ্ভাসিত হয়ে যাচ্ছি দেখে দেখে, ঠিক আছে। আসবে সব সত্যি তোমাদের সামনে তুলে আনবো। আমি বললাম না শুধু একটু স্টেপ দেখতে চাইছি যে কতটা স্টেপ আউট করে খেলতে পারে, ঠিক আছে। আমাকেও তো মাঠের বাইরে বল পাঠাতে হবে না, তো সেইভাবে খেলবো। তো আসি এবারে এই শিয়ালকে নিয়ে কথাবার্তা বলতে, যেটা নিয়ে বলছিলাম, যেটা তোমরা জানতে এসছো।
শিয়ালকে নিয়ে বারবার বলা হচ্ছে যে সে বকের সাথে, মানে আমার ওই এক দাদা রয়েছেন, ঠিক আছে, সেই সেবক দাদার সাথে সেটিং ফিটিং করে কাউকে চেষ্টা চক্রান্ত করেছে শেষ করার জন্য। প্রথমত বলি, এইটা সর্বৈব মিথ্যে কথা। যদি আমি বলবো কারোর কাছে কোনো প্রমাণ থেকে থাকে, যদি প্রমাণ থেকে থাকে আমি চ্যালেঞ্জ করছি যে সেই কল রেকর্ডিং যেন পাবলিকলি দেওয়া হয়। আমরা গতকাল বুঝে গেছি একটা জিনিস পরিষ্কার, যেটা বলা হয়েছিল যে ওই কল রেকর্ড, মানে যে কল রেকর্ডটা এখন বেরিয়েছে এই শিয়ালের, সেই কল রেকর্ডটা কোনো একজন দিদি নাকি এটা প্রডিউস করেছে, তবেই সেটা মার্কেটে এসছে। তো সেটা দেখলাম সর্বৈব মিথ্যে কথা হয়ে গেছে, কারণ উনি সেটা প্রমাণ করেছেন, বলেছেন ডাইরেক্ট চিৎকার করে যে আমি যদি দিয়ে থাকি সেটার প্রমাণ দাও, তুমি আমার কাছে পাঠিয়েছো সেটার প্রমাণ দাও। তো সেখানে আমরা শুনতে পেয়েছি সেই শিয়াল নিজের মুখেই বলেছে যে আমাকে দেখতে হবে, তার মানে বলার সময় বলে দিয়েছে, কাউকে একটা দাগিয়ে দিয়েছে, তার পরবর্তীকালে আবার মানে সেটাকে রেকটিফাই করার জন্য বলছে আমাকে দেখতে হবে। ঠিক যেমন কিছুদিন ওই বললাম 3 জানুয়ারির ওনারই লাইভে, এই দিদিরই লাইভে এই শিয়াল গিয়ে বলেছিল যে আমি তো শুধুমাত্র ওই সোনু নিগমের সাথে চ্যাট করেছি, সেটা তার বন্ধু কাম মা বলুন দিদি বলুন তার পাশে থেকে বলেছিল। তখন তিনি মানে একদম কি বলছি একবারে চমকে উঠে বলে হ্যাঁ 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 ঠিক আছে, এরকম করে একটা মানে কি বলবো মানে অ্যাটিটিউড করে যেন কিছুই জানে না। তো যাই হোক, সেখানে সেই দিনকার নিজে বলেছে যে আমি তার সাথে শুধু চ্যাট করেছি, মানে মেসেজে চ্যাট করেছি, অথচ দেখা যাচ্ছে কল রেকর্ডিং বেরাচ্ছে তাকে নিয়ে। তো সেটা সর্বৈব যে মিথ্যে কথা বলেছিল সেটা বোঝা গেল। এবারে আসি এই যে যেটা নিয়ে বলছে যে বকের সাথে মানে এই সেবক দাদার সাথে এই শিয়ালের কোনো সেটিং ফিটিং রয়েছে, শিয়ালের সাথে কথা হয়। আমি ওপেন চ্যালেঞ্জ করবো যদি কিছু থেকে থাকে, কারণ এত তো কল রেকর্ডিং এত কিছু তো শোনানো হচ্ছে। আমি বলবো ডবল গেম না খেলাটাই ভালো, কারণ যে গেমটা খেলা হচ্ছে যে ও যদি দিতে পারে তাহলে আমি দেবো, এখানে তো কনফিডেন্সও দিতে পারবে না, এখানে কনফিডেন্স আমরা ও দিতে পারবে না যে এই যে কল রেকর্ডিংটা রিভিল হয়েছে সেটা এই দিদি করিয়েছে, এই দিদিকে উনি পাঠিয়েছেন, ঠিক আছে, সেটা তো প্রকাশ্যে বোঝা গেছে ওর কাছে কোনো ডিটেলস নেই হয়তো, সেই জন্য সেই জায়গাটা মেনে নিয়েছে পক্ষান্তরে। তো এক্ষেত্রে বলবো ডবল খেলা না খেলে বরঞ্চ নিজের দিক থেকে ক্লিয়ার থাকার জন্য তাহলে তাকে যাকে দাগিয়ে দেওয়া হলো যে সে কল রেকর্ডিং মানে তার বকের সাথে মানে সেবক দাদার সাথে কোনো কল রেকর্ডিং আছে তার কাছে, যে সেবক দাদার সাথে মিলে সে কথাবার্তা বলছে, তো সেটাও দিয়ে দেওয়া উচিত। কিন্তু আমি তোমাদের কাছে বলছি সেবক দাদার সাথে শিয়ালের কোনোদিন কোনো কথা হয়নি, কোনো দিন কোনো কথা হয়নি, ঠিক আছে, হাই হ্যালো পর্যন্ত কথা হয়নি, মানে ফোনে ফোনে যে কেমন আছেন বা কেমন আছো এমনও কোনো কথা হয়নি। আমি তোমাদেরকে এখানে গ্যারেন্টি দিয়ে যাচ্ছি। আজকে ও শত্রু বলে শত্রুপক্ষই, ঠিক আছে, কারণ ও যেহেতু যাকে সাপোর্ট করতো, এখন করতে হচ্ছে দোগলামি, কাউকে গিয়ে খেতে হচ্ছে, তাকে এখন ধ্বংস করতে হচ্ছে, সেটা তাদের মানে কি বলবো পরিস্থিতির শিকার হয়ে এখন করছে, ঠিক আছে, কারণ করতেই হবে, কারণ মুখ তো কালো হয়ে গেছে, দর্শকদের সামনে সব ধরা পড়ে গেছে যে যাকে সাপোর্ট করছিল সে কেমন ধরনের জিনিস, ঠিক আছে। তো সেহেতু সে শত্রুপক্ষ বলে আমি তাকে দাগিয়ে দেবো যে সে এর সাথে যোগাযোগ করেছে, করেনি।
করেনি, সর্বৈব মিথ্যে কথা, এটা করেনি। শত্রুপক্ষ বলে আমি দাগাতে পারি না সেইটা, কিন্তু কেউ কেউ যদি শত্রুতা করতে চায় ইচ্ছা করে, কিন্তু আমি তাকে ছাড়বো না, এটাও বলে দিয়ে গেলাম। এবারে আসি রুনাদির একটা কথা নিয়ে। রুনাদির কালকে একটা ভিডিও দেখলাম রাত্রিবেলা, তো সেখানে তিনি বলছেন যে হার্ট মানে চুলকায়, হার্ট চুলকায়। এবারে বলি রুনাদি, আপনিও তো মাকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছেন কয়েকটা, তাই না? তো আমি তো যদি মনে করতাম আপনাকেও একটু গিয়ে যেটা বলছেন আপনি, মানে চিমটি কাটা বা চুলকে দেওয়া, ঠিক আছে, চুলকে দিতাম। আপনাকে কি কি দিয়েছি আমি চুলকে? দিইনি। কেন বলুন তো? কারণ আপনি ভিডিও টু ভিডিও ভিডিও করেছেন। আপনার যদি মনে হয়েছে কোনো মাকে নিয়ে আপনি কোনো ভালো কথা বলবেন বা তাকে বোঝাবেন, বোঝাবার একটা প্যাটার্ন আছে, ঠিক আছে, বোঝানোর একটা প্যাটার্ন রয়েছে। তো আপনি সেইটা যদি বুঝিয়ে থাকেন তাহলে আমারও উচিত না যে আপনাকে গিয়ে চুলকানো, ঠিক আছে? কিন্তু এক্ষেত্রে কেন চুলকাতে হচ্ছে জানেন? অনেক ব্যাপার রয়েছে, অনেক ব্যাপার রয়েছে। আমি বললাম না, সেই লেভেলে এখনও মানে জানেন না ব্যাপারটা, সেই লেভেলে এখনও জানেন না ব্যাপারটা যে কেন আমি চুলকেছি, কেন আমি চুলকেছি। আমি যদি না চুলকাতাম না, এই যে আস্তে আস্তে যে খুঁড়ে খুঁড়ে খাওয়া হচ্ছে, সেটা ডাইরেক্ট কুড়ে কুড়ে খাওয়া হতো। বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন? কারণ বলছি, যেখানে বলা হচ্ছে ভিডিও টু ভিডিও কথা বলবো, সেখানে মন কি বাত বলে বা আমি জানি বলে বা কেউ আমায় জানিয়েছে বলে যে জিনিস আগে চলতো, গোপন খবর এসছে আমার কাছে, গোপন আস্তানা থেকে খবর এসছে, ঠিক এক্স্যাক্টলি সেই জিনিসই খেলা হচ্ছে। অথচ দর্শককে বলা হচ্ছে যে আমি নিজেকে পরিবর্তন করেছি, আমি ভিডিও টু ভিডিও করবো। তো এবার দেখুন, আপনি যদি ভেতরকার খবর বলেন তাহলে আমাকেও কিছু ভেতরকার খবর বলতে হবে। আপনি রুলস ভাঙছেন, আপনি রুলস বানাচ্ছেন, মানে যিনি এই কথাটা বলছেন, আপনাকে বলছি না, যিনি এই কথাটা বলছেন যে আমি ভিডিও বহির্ভূত কোনো কথা বলবো না, কিন্তু মন কি বাত বলে আমি জানি বলে আমাকে জানিয়েছে কেউ, কারোর থেকে শুনেছি, সেই শোনা কথা এনে এখানে আওড়ানো হচ্ছে। করে কি করা হচ্ছে, কোনো মাকে চরিত্রহীন প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে, ইনডাইরেক্টলি হচ্ছে, ইনডাইরেক্টলি খেলাটা চলছে, ঠিক আছে? তো সেহেতু বললাম যে আমি এমনি এমনি কাউকে চুলকাই না, চুলকাবার থাকলে তবেই তাকে চুলকাই, ঠিক আছে? অনেক কারণ আছে, সেই জন্য বললাম। তো অনেক সময় আমার দিক থেকে চোখ এখন ঘুরিয়ে অন্যদিকে চলে যেতে হচ্ছে, ঠিক আছে? কেন চলে যেতে হচ্ছে জানেন? চলে যাওয়ার দুটো নীতি আছে, দুটো কারণ হয়। এক হচ্ছে আমি ভুল, আমি জানি যে আমি ভুল করেছি, আর এক হচ্ছে আমি সত্যি কথা বলতে পারবো না, আমি সত্যি কথাটা বলতে পারবো না, ঠিক আছে? তো এই জন্য বললাম সঞ্জয় ষাট কারোর সাথে জেনে বুঝে লাগতে যায় না। তাহলে তো বলে এতজন ছিল, দেখুন এতজন এত কিছু করছিল, এখন কাউকে বলি না কেন? এবার আর একটা জিনিস বলি, যেটা প্রশ্ন হচ্ছে, আর একটা প্রশ্ন করেছেন যে আমি ওই ঢেপি না কে যাকে আপনারা ঢেপি টেপি বলেন, ঠিক আছে, বলদ তলদ বলেন, ঠিক আছে, তার কোলে উঠেছি। একটা প্রমাণ দেখিয়ে দেবেন তো যে তার কোলে উঠেছি। একটা যদি প্রমাণ দেখিয়ে দিতে পারেন তার কোলে উঠেছি, তাকে এখনও পর্যন্ত জুতিয়ে গেছি। এই 2-4 দিন আগের একটা ভিডিওতেও জুতিয়েছি। ঢপের গল্প দেবে, উল্টোপাল্টা মানে গল্প শোনাবে, ঠিক আছে, তো সেগুলো কি মেনে নেবো নাকি? মেনে নেবো নাকি? হ্যাঁ, একটা জিনিস আছে, কখন কাকে ঢিল দিতে হবে, কখন কাকে টানতে হবে, সেটা আমার নিজস্ব পার্সোনাল ব্যাপার, ঠিক আছে? আমি কাকে কখন ঢিল দেবো, কোন সময় কোন গুঁড়িটার সুতো কেটে দেবো, সেটা তখন আমার পার্সোনাল ব্যাপার। আমি কোনো কারোর কোলে উঠতে যাই না, এটা জানেন ভালো করে। অনেকের আমার কাছে আসার প্রয়োজন পড়ে, অনেকের আমার কাছে আসার প্রয়োজন পড়ে, আমার কোনোদিন কাউকে প্রয়োজন পড়ে না। আমার সাথে আমার দিদিরা রয়েছে, দর্শকরা, যেটা নিয়ে বললেন না যে আমার দিদিরা আলোকিত করে থাকে আমার চ্যানেল, এটাই তো আমার শক্তি। কারণ তারা জানে যে আমি কি কথা বলছি আর কেন বলছি, তারা বোঝে আমাকে। এবারে আসি আর একটা গুরুত্বপূর্ণ কথা, যেটা হচ্ছে গতকাল লাইভের রিপ্লাইতে আর একটা লাইভ এসছে আজকে সকালবেলা। কার জানো তো? আমাদের ইউটিউবের পয়রফালা তয়হস্যি টয়াকার সারমেয়র। কেন এই নামটা নিলাম? কারণ বললাম কেউ যদি আমাকে মরকট বলে, ঠিক আছে, তো আমিও তো তাকে সেই ভাষাতেই ডাকবো। আমি কালকেও দেখবে কমেন্ট বক্সে আমি বলেছি যে কেউ যদি আমাকে মরকট বলে ডাকে আর কেউ যদি মাকে কামলা হামলা ডামলা যা খুশি বলবে, তাহলে উল্টো দিকে যাকে যা বলা সেটাই বলবো, ঠিক আছে, সেটা আমি বলবো। তো সেহেতু সে যখন এলবি করছিল সেখানে সে মরকট বলে উল্লেখ করলো, তো আমিও তাকে সেই জন্য পয়রফাল্লা তয়সি টয়াকার সারমেয় বলে উল্লেখ করলাম, ঠিক আছে। এবার আসি, এই সারমেয়র মুখে না এমন এমন জুতো পড়বে, মানে ভিডিওর মাধ্যমে, ঠিক আছে। এই সারমেয়টা এলবিতে পাবলিককে বোঝাচ্ছে যে আমার আর ঘোড়ার, মানে ও যাকে ঘোড়া বলে ডাকে, ঠিক আছে, আমি বলছি না, তো ও যাকে ঘোড়া বলে ডাকে, আমার আর ঘোড়া মানে মরকট আর ঘোড়ার এগেনস্টে নাকি কী সব কেস টেস করা হয়েছিল, সেগুলো কেন করা হয়েছিল, নাকি এই কল রিভিল করা, চ্যাট রিভিল করা, সেই জন্য করা হয়েছিল। বললাম না, জুতো একটাও বাইরে পড়বে না তোর, জুতো একখানাও তোর মুখের বাইরে পড়বে না। এমনিতে তো চেপটে গেছিস, এমনিতে চেপটে গেছে তোর মুখখানা, ঠিক আছে, থোবড়াখানা দেখলেই মনে হয় বমি পায়, ঠিক আছে। তো সেহেতু মিথ্যে কথা একদম বলবি না। তুই ভালো করে জানিস যে আমার ওপরে অ্যালিগেশন কী কী নিয়ে এসেছিলো, মিথ্যে মিথ্যে অ্যালিগেশন, যেগুলো ফলস অ্যালিগেশন, যেগুলো বলা হয়েছিল, যার জন্য কুকুরের মতো দৌড়েছিলিস না কোথাও, কুকুরের মতো দৌড়েছিলিস কারোর কাঁধে বন্দুক রেখে আমাকে চালিয়ে শেষ করার ধান্দা, তাই না? সেখানে দল বেঁধে কোটি কোটি লোক যাওয়ার নাম করে 12 জন 13 জন গিয়ে আমাকে শেষ করার চেষ্টার চক্রান্ত করেছিস। সেখানে গিয়ে কি মিথ্যে মিথ্যে অ্যালিগেশন নিয়ে এসেছিলিস? আমি সোশ্যাল মিডিয়া থেকে ডিজিটালভাবে টাকা তুলেছি, ঠিক আছে, মানে কোনো কিউআর টিউআর দিয়ে টাকা তুলেছি, প্রথম তো ফলস কেস। তারপরে হচ্ছে বলেছিলিস কি যে আমি মানে প্রমোট করেছি, সেটাও ফলস কেস। তারপরে আর একটা জিনিস অ্যালিগেশন এনেছিস, যেটা হচ্ছে আমি কি বলে ওই কম বয়সের নাকি বিবাহ প্রমোট করেছি, ঠিক আছে, মানে ইললিগাল ম্যারেজ প্রমোট করেছি, মানে কম বয়সী বিবাহ আমি প্রমোট করেছি, সেটাও ঢপের ব্যাপার। তো সেই জন্য দেখেছিস তো সেটা নেই, সেটা শেষ হয়ে গেছে, সেটা আর কোথাও খুঁজেই পাবি না, সেই কেসটাই গল্প শেষ, বুঝতে পেরেছিস? সেই জন্য বলে পাবলিককে ভুলভাল বোঝাবি না একদম, জুতো একটাও বাইরে পড়বে না, সব কটা তোর ওই থ্যাবড়া মুখের ওপরে পড়বে, video to video, video to video জুতো, দোগলা একখানা লাতখোর। যাওয়ার আগে আর একটা কথা বলে দিয়ে যাই, যেটা হচ্ছে ওই তোমরা যাকে কী সব বলো, 63 62 কী সব বলো, আমি 63 বলছি না, ঠিক আছে। সেই দিদি এক জায়গায় কমেন্ট করছিল, মানে তাদের যে মালকিন রয়েছে, ঠিক আছে, সেই দিদি সেখানে গিয়ে কমেন্ট করছে যে ওই দিদির চ্যানেল আলোকিত করে বসেছিল কে, যে বকদাদার সাথে ডাইরেক্ট কথাবার্তা বলে, ঠিক আছে। তো আমি তো বলবোই রে ভাই, আমি তো বলবোই, সে তো আমার দিককার লোক, আমি যার হয়ে রয়েছি আমি তো তার সাথেই কথা বলছি। যে যার লিগাল দেখছে তো সে তার সাথে তো কথা বলবেই। আমি আমার দলের তিনি, আমি মায়ের দলে, তো আমি মায়ের দলে যারা রয়েছে তাদের সাথে কথা বলবো না? আমি কি অন্য দিকের কারোর দলের কারোর সাথে কথা বলতে গেছি? প্রমাণ দিতে পারবে কেউ একটা? ছোটোখাটো কথাবার্তাগুলো বলে মানে এরকম করে কন্ট্রোভার্সি তৈরি করা উচিত নয়, ঠিক আছে? হোক, এই ভিডিওটা এইটুকুনি রইলো, এরপরে আসবে, বললাম যেমন স্টেপ দেখবো তো তেমন স্টেপ আউট করে আমি খেলবো, অপেক্ষা করো, আসবে সব কিছু। তো আপাতত টাটা।